শিবপুর টু বকুলতলা রোডে সৌন্দর্য বর্ধনে তালগাছ রোপণ করেছে এক ঝাঁক যুবক। শফিকুল ইসলাম ভুইয়া রামগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুর রামগঞ্জে ইছাপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী শিবপুর গ্রামের এক ঝাঁক যুবকের প্রচেষ্টায় তালগাছের বীজ রোপণ করা হচ্ছে। শিবপুর প্রাথমিক বিদ্যালয় হতে বকুলতলা পর্যন্ত রোডের দুপাশে এই তালগাছ লাগানোর কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। শিবপুর প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে এই কার্যক্রম চলমান রয়েছে। ধারণা করা যায়, উভয় পাশে তালগাছগুলো বেড়ে উঠলে প্রাকৃতিক সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, সেই সাথে পরিবেশ রক্ষায় ও পথচারীদের ছায়া প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয়রা জানান, যুবকদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। যুবকরা এই আগামীর বাংলাদেশের কাণ্ডারি, তারা চেষ্টা করলে এই সমাজটাকে বদলে দিতে পারে। যুবকদের মধ্যে ভূমিকায় রয়েছেন সোহাগ গাজী, আব্দুস সামাদ, জাহিদ খন্দকার ও ফরহাদ পাটোয়ারি, প্রবাসী মোহাম্মদ আব্দুর রহিম পাটোয়ারি প্রমুখ। এছাড়াও তারা এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ভূমিকা পালন করে। তারা সকলে শিবপুরকে মাদকমুক্ত আদর্শ গ্রাম হিসাবে দেখতে প্রতিজ্ঞাবদ্ধ। এলাকার আত্মমানবতা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা এগিয়ে আসে। বিশেষ করে বিগত বছরের বন্যায় আত্মমানবতার সেবায় বিরাট ভূমিকা রেখেছে এই একঝাঁক যুবক।
এই যে তালের বিচি সংগ্রহ করছি আমরা আজকে, আর এগুলো এখন লাগাইতেছি। ইনশাল্লাহ আমাদের শিবপুর টু বকুলতলা বাজার পর্যন্ত এই কার্যক্রম চলবে। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন সামাজিক কাজ সবাই মিলে একত্রভাবে করতে পারি।
A B news desk report.